আজকে আমেরিকান নৌবাহিনীর একটা যুদ্ধজাহাজ বাংলাদেশে আসবে শুভেচ্ছা বিনিময় সফর হিসাবে। যেই যুদ্ধজাহাজটার নাম হচ্ছে ইউএসএস ফিটজেরাল্ড। এইটা ইউএস নৌবাহিনীর কমিশনকৃত জাহাজ হচ্ছে, এটা কমিশন করেছে উনিশশো আটান্ন সালে। এই জাহাজটা হচ্ছে ক্ষেপণাং ক্ষেপণাস্ত্র বিধ্বংসী জাহাজ, যেখান থেকে এই জাহাজ থেকে ক্ষেপণাস্ত্র বিধ্বংস করা যায়, মিসাইল বিধ্বংস করা যায়। আমাদের বঙ্গোপসাগরে এই জাহাজটাকে শুভেচ্ছা জানাবে হচ্ছে আমাদের বনৌজা আবু ওবায়দা। এখন আমার কিছু প্রশ্ন আছে, আপনারা প্রশ্নগুলো শুনেন। অতীত ইতিহাসে গত একশো বছরে আমাদের বঙ্গোপসাগরে কোনো ধরনের কোনো যুদ্ধ জাহাজ আসেনি। আর এই জাহাজটা নিয়ে কথা বলার পিছনে কারণ হচ্ছে কি, আমি আপনাদেরকে বলি, যেহেতু গত একশো বছরেও কোনো যুদ্ধ জাহাজ আমাদের বঙ্গোপসাগরে আসেনি, সেহেতু আমেরিকান সরকারের বা আমেরিকান নৌবাহিনীর কোনো ধারণা নাই যে আমাদের বঙ্গোপসাগর এর গভীরতা কতটুকু। একটা বড় জাহাজ, সেটা হইতে পারে যুদ্ধ জাহাজ, সেটা হইতে পারে মাল পরিবহন করার জাহাজ, এগুলোর একটা গভীরতা থাকে। সেটা এরকম হয় মিনিমাম চব্বিশ মিটার। যদি চব্বিশ মিটার হয় তাহলে এক মিটার সমান সমান সোয়া তিন ফিটের মতো। তো তাহলে আপনার হয় কত, চব্বিশ টাইমস থ্রি, তাহলে তিন বিশ ষাট, তিন চার বারো, বাহাত্তর, পঁচাত্তর, সাতাত্তর ফিটের মতো গভীর হইতে হয়। তো এই জাহাজটা এখানে পাঠানোর পিছনে কতগুলো ব্যাপার, এখানে স্পর্শকাতর কতগুলো ব্যাপার জড়িত আছে। প্রথমত, আপনার এই চ্যানেলে এই বঙ্গোপসাগরে আমেরিকা চাইলে যুদ্ধজাহাজ পাঠাইতে পারবে সেটা নিশ্চিত করা, এবং কতটুকু গভীরতা সম্পূর্ণ যুদ্ধজাহাজ তারা পাঠাইতে পারবে সেটা নিশ্চিত করা। দ্বিতীয়ত হচ্ছে, এখান থেকে তারা যদি মিসাইল বা ক্ষেপণাস্ত্র ইয়া করে, নিক্ষেপ করে, তাহলে কতটুকু পর্যন্ত ক্যাপচার করা যাবে, সেটা হইতে পারে চায়না, সেটা হইতে পারে জাপান, সেটা হইতে পারে অস্ট্রেলিয়া, সেটা হইতে পারে ইন্ডিয়া, সেটা হইতে পারে পাকিস্তান। আমাদের এই সাউথ এশিয়ান বা এশিয়ান যে কান্ট্রিগুলো আছে, এগুলোতে এই জায়গাটা হচ্ছে টার্নিং পয়েন্ট। এখন ব্যাপারটা বোঝার চেষ্টা করেন। এই জাহাজে ক্রু মেম্বার হচ্ছে, জাহাজটা সবসময় রান করে হচ্ছে উনত্রিশ জন ক্রু মেম্বার দিয়ে, কিন্তু এই শুভেচ্ছা বিনিময় সফরে ক্রু শুভেচ্ছা বিনিময় সফরে ক্রু মেম্বার সহ তিনশো জন লোক এসেছে। এখন এই তিনশো লোক আসার পিছনে শুধুমাত্র পানি মাপবে তা কিন্তু না। বঙ্গোপসাগরে আমাদের যেই খনিজ সম্পদ আছে, কি কি খনিজ সম্পদ আছে এগুলো তারা সার্ভে করবে এবং আমাদের এই বঙ্গোপসাগর থেকে ওরা কোন যুদ্ধজাহাজ দিয়ে চায়নাকে নিয়ন্ত্রণ করতে পারবে, কোন যুদ্ধজাহাজ থেকে ক্ষেপণাস্ত্র ফেললে চায়নার কোন প্রদেশে যাবে, এইটা নিয়ন্ত্রণ এইটা পরীক্ষা করে দেখা। এই বছর হিসাবে মানে গ্লোবাল বিভিন্ন নিউজ পেপারের তথ্য অনুযায়ী এই বছর হচ্ছে চায়না ইউএসএ নৌবাহিনী থেকে বেশি নৌবাহিনীর জাহাজ তাদের বহরে যোগ করবে। তো এখন চায়না আর ইউএস এর মধ্যে পার্থক্যটা হচ্ছে এই, ইউএস সারা পৃথিবীতে যত যুদ্ধ করে যুদ্ধ করেছে, চায়না এতগুলো যুদ্ধ জাহাজই চায়নাতে নেই। কারণ ইউএস প্রত্যেক বছরই যুদ্ধ করে আর তাদের নতুন নতুন যুদ্ধের এক্সপিরিয়েন্সের সৃষ্টি হয়। তো চায়না হয়তোবা ইউএস এর থেকে বেশি যুদ্ধজাহাজ তাদের বহরে যোগ করছে, কিন্তু তাদের চায়নার কিন্তু যুদ্ধ করার কোনো অভিজ্ঞতা নেই। এখন দেখুন, বঙ্গোপসাগরে যখন একটা যুদ্ধজাহাজ আসলো, এই যুদ্ধজাহাজের টার্গেট কিন্তু ইন্ডিয়া না। আমাদের দেশে অনেক ব্যাককল বসে আছে, খুশিতে হাবুডুবু খাচ্ছে যে এই যুদ্ধজাহাজটা আসছে ইন্ডিয়াকে গোয়া মারার জন্য। ভাইয়া, এই যুদ্ধজাহাজ ইন্ডিয়াকে গোয়া মারার জন্য আসে নাই। ইন্ডিয়াকে গোয়া মারার জন্য যুদ্ধজাহাজ আসলে ওই যে মালয়েশিয়ার ওইদিকে মালাক্কা প্রণালী আছে, ওই মালাক্কা প্রণালীতে আসলেই ইন্ডিয়াকে ক্যাপচার করে ফেলতে পারে। এটা ঢুকেছে বঙ্গোপসাগরে, সেখানে আপনার যে খনিজ সম্পদ আছে সেটা তারা পরীক্ষা করবে, বঙ্গোপসাগরের গভীরতা পরীক্ষা করবে, এখান থেকে চায়নার কোন কোন প্রদেশে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা যায় সেটা পরীক্ষা করবে, এখান থেকে জাপানের কোন কোন জায়গায়, যদি জাপান, কেউ তো কখনো ইউএস এর বন্ধু হয়ে থাকতে পারে না বেশি দিন, এখান থেকে জাপানের কোন কোন শহরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা যায় সেটা ইয়া করবে। আর আপনি তো বাল চুনা পুঁটি, আপনারা তো গণার সময় নাই ইউএস এর, আপনি বাংলাদেশে গণার সময় নাই। দেখুন, বাংলাদেশ কেন বঙ্গোপসাগরে গত একশো বছরে দ্বিতীয় বিশ্বযুদ্ধেও এত বড় জাহাজ, এত বড় যুদ্ধজাহাজ বঙ্গোপসাগরে আসে নাই, যেটা এখন ইউএস পাঠিয়েছে। ফিটজেরাল্ড যেই জাহাজটা আসছে, এইটা হচ্ছে ক্ষেপণাস্ত্র বিধ্বংসী জাহাজ। একবার চিন্তা করে দেখেন যে পারমাণবিক অস্ত্র চাইলে তারা এই জাহাজে বহন করতে পারবে। ইউএস এর যতগুলো ক্ষেপণাস্ত্র বিধ্বংসী জাহাজ আছে, প্রতিটা জাহাজের ক্যাপাসিটি হচ্ছে পারমাণবিক অস্ত্র বহন করার ক্যাপাসিটি থাকে। হঠাৎ করে আবু উবায়দা, আমাদের যেই ইয়া সমুদ্রে টহল দেওয়ার যে জাহাজ, এটা তো যুদ্ধ জাহাজ না, এটা হচ্ছে সমুদ্রে টহল দেওয়ার যে জাহাজ, সেই জাহাজের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য চলে আসছে। তো কি আপনাদের চিন্তা? আপনারা বুঝতে পারতেছেন না যে আপনাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে দখলদার ইউনূস। যেই যুদ্ধজাহাজ বঙ্গোপসাগরে ঢুকিয়েছে আমেরিকা, এইটা একটা চ্যানেল ক্রিয়েট করে নিল, যেই চ্যানেলের মাধ্যমে আমেরিকা এই আমাদের দক্ষিণ এশিয়ার যে দেশগুলো আছে সবগুলোকে শায়েস্তা করবে। আর সেই শায়েস্তা করার সুযোগটা দখলদার ইউনূস দিয়ে দিল। আর এই কথাগুলোই জননেত্রী শেখ হাসিনা বারবার বলছে, বারবার বলেছেন যে আমেরিকা একটা নৌবাহিনীর ঘাঁটি করতে চায় সেন্ট মার্টিনে, আমেরিকা নৌবাহিনীর জাহাজগুলো পাঠাইতে চায় বাংলাদেশে। এই কথাগুলো বারবার বলে আসছে, বারবার বলে আসছে। দেখুন, আইএসপিআর বিজ্ঞপ্তিতে বলেছে দুই হাজার বাইশ সালেও নৌবাহিনীর একটা জাহাজ আসছিল। নৌবাহিনীর জাহাজগুলোর মধ্যে কিছু পার্থক্য আছে। আমেরিকার নৌবাহিনীর জাহাজগুলো যেগুলো সারা পৃথিবীর সমুদ্রে চষে বেড়ায়, তাদেরকে ফুড সাপ ফুড এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ করার জন্য তাদের কিছু জাহাজ থাকে। দুই হাজার বাইশ সালে যে জাহাজটা আসছিল সেটা হচ্ছে নৌবাহিনীর যুদ্ধ জাহাজগুলোকে খাবার সহ অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সাপ্লাই দেয় যে জাহাজগুলো, তার মধ্যে একটা জাহাজ আসছিল। এইটা কোনো সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করা কোনো জাহাজ নয়। আর এবার যে ফিটজেরাল্ড পাঠিয়েছে বাংলাদেশে, সেটা থেকে চায়নাতে ক্ষেপণাস্ত্র ফেলা যাবে এবং চায়না থেকে ক্ষেপণাস্ত্র যদি অন্য কোনো দেশে মারে তাহলে সেটা ধ্বংস করা যাবে। এখন দেখেন, আপনার মালাক্কা প্রণালীতে ইন্ডিয়ার যেই শক্তিশালী নৌবাহিনীর ঘাঁটি আছে, সেখানে আমেরিকা কোনো কিছু করতে পারবে না। নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী মিলে একটা শক্তিশালী ঘাঁটি করে রেখেছে মালাক্কা প্রণালীতে ইন্ডিয়া। সেখানে কোকোয়া নামে একটা দ্বীপ আছে, যেই দ্বীপটাকে মিয়ানমার ইয়াকে দিয়ে রেখেছে, আপনার ইয়াকে চায়নাকে দিয়ে রেখেছে নজরদারি করার জন্য সেই দ্বীপ থেকে। তো আন্দামান দ্বীপ থেকে দ্বীপে যেই নৌবাহিনী ইয়া ইন্ডিয়ার যে ঘাঁটি আছে, সেখানে বিমান বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী মিলে শক্তিশালী ঘাঁটি এবং পরমাণু অস্ত্র ওইখানে ইয়া করা আছে, রিজার্ভ করা আছে। তো ওইখানে ইন্ডিয়ার কাছে যাবে না আমেরিকা। আমেরিকার প্রবলেম হচ্ছে কোকোয়া দ্বীপ থেকে চায়না যে নজরদারিটা করছে সেটা এখান থেকে কতটুকু দূরে, হামলা চালাইলে কিভাবে হামলা চালানো যাবে আর কিভাবে যাবে না, আর কতদূর জায়গা পর্যন্ত চায়নার ক্যাপচার করা যাবে, সেই ভৌগোলিক হিসাবগুলো করার জন্য তিনশো জন লোক সহ একটা জাহাজ শুভেচ্ছা বিনিময়ের সফরের জন্য পাঠিয়েছে।
দেখুন, জননেত্রী শেখ হাসিনা বরংবার বলে আসছে যে আমেরিকা তাদের স্বার্থ হাসিল করার জন্য বাংলাদেশকে যুদ্ধের বলির পাঠা বানানোর জন্য তৈরি করতে চায়। তারা সেন্ট মার্টিনকে ঘাঁটি করতে চায়, তারা বঙ্গোপসাগরে জাহাজ মোতায়েন করতে চায়, যেই জাহাজের মাধ্যমে চায়নাকে নিয়ন্ত্রণ করবে। চায়না আমাদের প্রতিবেশী, চায়না আমাদের উন্নয়ন সহযোগী, আমরা কখনোই পারবো না চায়নার সাথে বেইমানি করার জন্য। বাংলাদেশে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হয়েছে গত ষোলো বছরে, জননেত্রী শেখ হাসিনা চায়নাকে সাথে নিয়ে এই ইনফ্রাস্ট্রাকচারগুলো ডেভেলপমেন্ট করেছেন। এখন দেখুন, দখলদার ইউনূস গত চোদ্দ মাসে বাংলাদেশে কোনো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে পারুক আর না পারুক, প্যারামিলিটারি থেকে শুরু করে এমন সেনাবাহিনী থেকে শুরু করে বিমান বাহিনী থেকে শুরু করে এখন আসলো নৌবাহিনীর যুদ্ধ জাহাজ। এই চোদ্দ মাসে আমেরিকা থেকে প্যারামিলিটারিদের কাজ হচ্ছে মানে যেই জায়গাগুলো ভয়ঙ্কর, যেখানে সরাসরি বিমান ল্যান্ড করতে পারে না বা যুদ্ধের কোনো বিমান ল্যান্ড করা যায় না, সেই জায়গাগুলোতে ওরা প্যারাট্রুপ মিলিটারি দিয়ে অংশগ্রহণ করায়। আকাশ থেকে ওই প্যারাট্রুপ মিলিটারি পরে যায়, ফেলে দেয়, ফেলে দিলে তারা ওইভাবে ল্যান্ড করে, তারা যুদ্ধ পরিচালনা করে। পার্বত্য চট্টগ্রামে এই প্যারাট্রুপ মিলিটারি দিয়ে প্রশিক্ষণ নিয়েছে এক মাস। তারপরে বিমান বাহিনীর লোক আসলো, আইসা মহড়া করলো কক্সবাজারে। আর এবার আসলো নৌবাহিনীর যুদ্ধ জাহাজ। আপনারা কি হিসাব মিলাইতে পারছেন? ওই সময় বলছেন যে শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য আমেরিকার এই কথা বিক্রি করে বাংলাদেশের জনগণকে খাওয়াইতে চাচ্ছে। শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য এই কথা বলে নাই। শেখ হাসিনা যদি ক্ষমতার লোভ করত তাহলে আটশো নয়শো নয় এই জঙ্গি যারা মারা মেরেছে তাদের সবাইকে ধ্বংস করে ক্ষমতা ছাড়ত। শেখ হাসিনা রক্ত চায়নায় দেখি ক্ষমতা ছেড়ে দিয়েছে। আজকে দখলদার ইউনূস দেখেন আমেরিকার প্রত্যেকটা বাহিনীকে বাংলাদেশের মাটিতে আসার সুযোগ দিচ্ছে। কেন? কেন আসছে তারা? কেন আসতে চাচ্ছে? মানে এই বাংলাদেশে, এই ছোট্ট একটা দেশে কি আছে এমন যার কারণে তাদের এখানে আসাটা জরুরি? এত বড় একটা যুদ্ধজাহাজ, যেই যুদ্ধজাহাজে আপনার ক্ষেপণাস্ত্র ধ্বংস করার মিসাইল আছে, সেই যুদ্ধজাহাজ কেন বঙ্গোপসাগরে আসবে? এখানে তো কোনো অশান্তি নেই। এখানে দুইটা অশান্তি, একটা হচ্ছে মিয়ানমার, একটা হচ্ছে চায়না। দেখুন, চায়না যদি বাংলাদেশকে ইন্ডিয়ার মতো সব ধরনের সুযোগ সুবিধা বন্ধ করে দেয়, বাংলাদেশের মানুষ অনাহারে অর্ধহারে মারা যাবে। চায়নার প্রোডাক্ট বাংলাদেশে না ঢুকলে বাংলাদেশের মানুষ বাঁচবে না।
এই চায়নাকে বশ করার জন্য বঙ্গোপসাগর দরকার হচ্ছে আমেরিকার। সেটা জননেত্রী শেখ হাসিনা বারংবার বলেছে, আজকে সেটা দখলদার ইউনূস প্রমাণ করে দিল ইউএস ফিটজেরাল্ড জাহাজের মাধ্যমে। এটা যুদ্ধে অংশগ্রহণকারী জাহাজ, এটা কোনো খাবার ফুড সাপ্লাই করার জাহাজ নয়। এটাতে মিসাইল আছে, এটা পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। এটা বিভিন্ন দেশের সামরিক মহড়া, জাপান, অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, এদের সাথে সামরিক মহড়ায় অংশগ্রহণ করা এই জাহাজ। এটা জাপান, অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়ার সাথে যে সামরিক মহড়াগুলো হয়, ইউএস সবসময় তাদের শক্তিশালী জাহাজগুলোকে পাঠায় ওই জাহাজে। আপনারা একটু অনলাইনে ঘাটাঘাটি করেন, দেখবেন আপনারা এই তথ্যগুলো পেয়ে যাবেন। আশা করি এখনো সময় আছে, বাংলাদেশকে যুদ্ধের তৃতীয় পক্ষ হওয়া থেকে বাঁচানোর দায়িত্ব আমাদের। আমরা আপনারা চাইলে বাংলাদেশকে যুদ্ধের তৃতীয় পক্ষ থেকে বাঁচাতে পারি। আসুন, জননেত্রী শেখ হাসিনা যে কথাগুলো বলেছে সেগুলো এখন মিলিয়ে দেখি আসলে মিলে কিনা। শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য আপনাদেরকে এই আমেরিকার ভয় দেখায় নাই। শেখ হাসিনা যুদ্ধের দাবার গুটি হওয়ার ভয়ে আমেরিকার যে বাস্তবতাগুলো তুলে ধরেছিল আপনাদের সামনে, আপনারা মনে করেছেন শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য আপনার এই আমেরিকার ভয় দেখায়। আজকে ভয়গুলো দেখতে পাচ্ছেন? প্রত্যেক এই মাসের মাথায় শুনেন নৌবাহিনী, ওই মাসে গিয়ে শুনেন বিমান বাহিনী, ওই মাসে গিয়ে শুনেন সেনাবাহিনী। অভাব নাই, অভাব নাই। বাংলাদেশে এখন এফবিআই, সিআইএ, ওদের যে গোয়েন্দা সংস্থা সেটা হচ্ছে সিআইএ। সিআইএ এর দক্ষিণ এশিয়ার হেডকোয়ার্টার হয়ে গেছে এখন বাংলাদেশে। বাংলাদেশে বসে আঞ্চলিক যত দেশগুলো আছে সেখান থেকে সিআইএ সারা সবকিছু নিয়ন্ত্রণ করে। চলেন না আরেকবার আরেকটা বিপ্লব নয়, প্রতি বিপ্লব করি আমরা। দখলদার ইউনূসকে রাস্তায় পিষে মেরে বাংলাদেশকে যুদ্ধের দাবার গুটি থেকে মুক্ত করি। এই দেশ যদি জনগণনেত্রী শেখ হাসিনার হাতে থাকে, এই দেশকে আমেরিকা যুদ্ধের দাবার গুটি বানাইতে পারবে না। চক্রান্তের মাধ্যমে দখলদার ইউনূস ক্ষমতা দখল করেছে, সেটা জাতির কাছে পরিষ্কার। আসুন আমরা দখলদার ইউনূসকে রাস্তায় নামিয়ে বাংলার জনগণের কাছে, তার জনগণের হাতে তাকে তুলে দিই। জননেত্রী শেখ হাসিনার কাছে রাষ্ট্রের ক্ষমতা বুঝিয়ে দিয়ে রাষ্ট্রকে শক্তিশালী করার দায়িত্ব অর্পণ করি। আজকের মতো এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।